অরিসন সোয়েট মার্ডেনের একশো বছরেরও বেশি পুরনো একটা বই, পিস, পাওয়ার অ্যান্ড প্লেন্টি। তো এর কিছু ছেঁড়া পাতা আজ আমাদের হাতে এসেছে। ভাবুন, University of California library stamp লাগানো, যেন সময়ের কিছু টুকরো। আর শিরোনামটাই দেখুন, শান্তি, শক্তি আর প্রাচুর্য। বেশ ভারী কথা কিন্তু। এখন প্রশ্ন হল, এই সামান্য সূত্র থেকে মার্ডেনের দর্শন, মানে তার চিন্তাভাবনা কতটা বোঝা সম্ভব? আজকের আলোচনাটা ঠিক এই নিয়েই। একটা চেষ্টা করা যাক এই পুরনো লেখার ভগ্নাংশ থেকে কিছু জ্ঞান, কিছু ভাবনা খুঁজে বের করার। অনেকটা মানে প্রত্নতাত্ত্বিক খননের মতো আর কি। চলুন দেখি কি পাওয়া যায়। আমাদের কাছে যা আছে তা তো খুবই সামান্য, কিছু বিচ্ছিন্ন শব্দ, ভাঙা বাক্য। যেমন একটা অংশে লেখা, ফিজিওলজিস্ট the mental process. এখানে শারীর তত্ত্ববিদ আর মানসিক প্রক্রিয়ার কথা বলা হচ্ছে মনে হয়। দেখে তো লাগছে যেন ঘুমের মধ্যেও আমাদের মনের কাজকারবার চলতে থাকে, এরকম কিছু। শুধু এইটুকু থেকে কি ধারণা করা যায় বলুন তো? এটা কি চিন্তার কোনো গভীর স্তরের কথা বলছে?
হ্যাঁ, এটা কিন্তু শুরু করার জন্য একটা দারুণ জায়গা। দেখুন, হাইশিওলজিস্টস the mental process, এই অংশটা বেশ ভাবায়। মার্ডেনের সময়ে, মানে ওই ধরুন বিংশ শতাব্দীর শুরুতে, মন আর শরীরের সম্পর্ক নিয়ে কিন্তু বেশ আগ্রহ তৈরি হচ্ছিল। তো একটা ব্যাখ্যা হতে পারে যে মার্ডেন বলতে চাইছেন আমাদের যে মানসিক প্রক্রিয়া, মানে চিন্তা, ভাবনা, সেগুলো শুধু সজাগ অবস্থাতেই কাজ করে তা নয়, ঘুমের গভীরেও হয়তো চলতে থাকে, হয়তো অবচেতন মনের কথা বলছেন। কিন্তু এর চেয়েও বড় ধারণাটা হলো, আমার মনে হয় চিন্তা বা মানসিক প্রক্রিয়াটা আসলে একটা সক্রিয় শক্তি, একটা চলমান জিনিস।
সক্রিয় চলমান শক্তি। তার মানে কি আমরা যখন সজাগ নই বা ঘুমিয়ে আছি, তখনও আমাদের চিন্তাগুলো চলছে? এর প্রভাবটা কি হতে পারে?
ঠিক, এই জায়গাটাই কিন্তু খুব গুরুত্বপূর্ণ। যদি ঘুমের মধ্যেও মানসিক প্রক্রিয়া সক্রিয় থাকে, তার মানে তো আমাদের ভেতরের জগৎটা সব সময় কাজ করছে। মার্ডেনের মতো লেখকদের লেখায় প্রায়ই দেখবেন এই ধারণাটা আসে যে এই যে নিরন্তর মানসিক কাজ চলছে, এর প্রভাব আমাদের শরীর, আমাদের অনুভূতি, এমনকি বাইরের জগতের উপরেও পড়তে পারে। ব্যাপারটা অনেকটা এরকম যে চিন্তাগুলো যেন কাজ করে চলেছে সব সময়, আমাদের জীবনটাকে গড়ছে বা ভাঙছে। তাই এই ছোট্ট অংশটা হয়তো মার্ডেনের মূল দর্শনের একটা মানে ভিত হতে পারে, যে চিন্তা নিজেই একটা ক্ষমতা, একটা পাওয়ার।
হুম, ভাবনার বিষয়। আচ্ছা, আরেকটা অংশে দেখলাম অপরাধীদের কথা বলা হয়েছে,
Criminals rehearse in their imagine. এখানে বলা হচ্ছে অপরাধীরা নাকি তাদের কল্পনায় কোনো কিছুর মহড়া দেয়। এটা তো বেশ বেশ নির্দিষ্ট একটা কথা। এর থেকে কি বোঝা যায়?
হ্যাঁ, এটা কিন্তু বেশ চমকপ্রদ আর খুব নির্দিষ্ট। Criminals rehearse in their imagination, এই অংশটা চিন্তার আরেকটা দিক খুলে দেয়। এটা বলছে যে কোনো বড় কাজ, এক্ষেত্রে যেমন অপরাধ, সেটা করার আগে মানুষ মনে মনে সেটার একটা পরিকল্পনা করে, এক ধরনের বলতে পারেন মানসিক মহড়া সারে। কিন্তু এই ধারণাটা শুধু অপরাধীদের জন্য সত্যি তা তো নয়, তাই না?
হুম।
যে কোনো গুরুত্বপূর্ণ কাজ, ভালো হোক বা খারাপ, সৃজনশীল কিছু হোক বা ধ্বংসাত্মক, তার আগে কিন্তু একটা মানসিক প্রস্তুতির ধাপ থাকেই।
হ্যাঁ হ্যাঁ
আমরা মনে মনে পুরো ব্যাপারটা সাজাই, কি হতে পারে ভাবি।
তার মানে কাজটা করার আগেই আমরা মনে মনে সেটা একবার করে ফেলি।
অনেকটা সেরকমই। এই মানসিক মহড়া বা কল্পনা করাটা আসলে বীজ বোনার মতো। মার্ডেন সম্ভবত এই উদাহরণটা দিয়ে এটাই দেখাতে চেয়েছেন যে যেহেতু কাজের শুরুটা চিন্তা বা কল্পনা থেকে, সেহেতু আমরা যদি আমাদের চিন্তা বা কল্পনাকে নিয়ন্ত্রণ করতে পারি, মানে সচেতনভাবে, তাহলে আমরা আমাদের কাজের গতিপথ, তার ফলাফল, সেগুলোকেও নিয়ন্ত্রণ করতে পারব।
আচ্ছা।
এটা কিন্তু চিন্তার ভালো আর খারাপ দুটো শক্তির দিকেই ইঙ্গিত করছে। ভাবুন, যদি অপরাধীরা কল্পনায় অপরাধের মহড়া দিতে পারে, তাহলে সাধারণ মানুষ কি কল্পনায় সাফল্য বা শান্তির মহড়া দিতে পারে না? এই ধারণাটা কিন্তু আগের পয়েন্টের সাথেই মিলে যাচ্ছে। চিন্তা একটা সক্রিয় শক্তি যা বাস্তবতাকে গড়তে পারে।
খুব যুক্তিসঙ্গত লাগছে শুনতে। চিন্তার এই শক্তিকে যদি মেনে নিই, তাহলে জীবনের অন্য সমস্যাগুলোর দিকে তাকানোর চোখটাও বদলে যেতে পারে। যেমন ধরুন দারিদ্র্য। একটা অংশে স্পষ্ট দেখা যাচ্ছে পভার্টি কন্ডিশন শব্দগুলো। এখানে দারিদ্র্যকে একটা অবস্থা বা কন্ডিশন বলা হচ্ছে। এটা কি গুরুত্বপূর্ণ?
অবশ্যই, খুবই গুরুত্বপূর্ণ। একে অবস্থা বা কন্ডিশন বলার মাধ্যমে মার্ডেন সম্ভবত এটাই বলতে চাইছেন যে দারিদ্র্য কোনো চিরস্থায়ী ভাগ্য নয়। কন্ডিশন শব্দটা ইঙ্গিত দেয় যে এটা একটা পরিস্থিতি মাত্র যা বদলানো যেতে পারে। এটা যদি একটা অপরিবর্তনীয় ব্যাপার হতো, হয়তো অন্য শব্দ ব্যবহার করতেন তিনি। এই দৃষ্টিকোণটা কিন্তু খুব শক্তিশালী, কারণ এটা মানুষকে তার পরিস্থিতির শিকার ভাবার বদলে পরিস্থিতি বদলানোর কারিগর হিসেবে দেখার সুযোগ করে দেয়।
কিন্তু কিভাবে এই বদলটা সম্ভব? মার্ডেন কি সেদিকেও কিছু ইঙ্গিত দিচ্ছেন? ওই একই অংশে যেন প্রমিস বা প্রতিশ্রুতি জাতীয় একটা শব্দ চোখে পড়ল।
ঠিক ঠিক এখানেই কানেকশনটা তৈরি হচ্ছে। দেখুন, কন্ডিশন শব্দটার পাশে প্রমিস থাকাটা কিন্তু একটা গভীর অর্থ রাখে। এটা শুধু বলছে না যে দারিদ্র্য একটা বদলানো যায় এমন অবস্থা, বরং এটাও বলছে যে এই অবস্থা থেকে বেরোনোর একটা প্রতিশ্রুতি বা সম্ভাবনা আছে।
কিসের প্রতিশ্রুতি? সম্ভবত সেই মানসিক শক্তি ব্যবহারের প্রতিশ্রুতি যা নিয়ে আমরা কথা বলছিলাম। যদি চিন্তাই বাস্তবতাকে গড়তে পারে, যদি কল্পনায় কাজের মহড়া হয়, তাহলে দারিদ্র্যের এই অবস্থা থেকেও মানসিকতার বদলের মাধ্যমে বেরিয়ে আসার একটা প্রতিশ্রুতি বা আশা আছে। মার্ডেন হয়তো বলতে চাইছেন, দারিদ্র্য শুধু টাকার অভাব নয়, অনেক সময় এটা মানসিকতারও অভাব, মানে অভাববোধ, নিজেকে সীমাবদ্ধ ভাবা। এই মানসিক অবস্থাটা বদলাতে পারলেই বাস্তব অবস্থার বদল সম্ভব। এটা তো আশাবাদের একটা দারুণ বার্তা, তাই না?
হ্যাঁ, এই ধারণাটা সত্যিই আশা জাগায়, দারিদ্র্যকে জয় করার প্রতিশ্রুতি। আচ্ছা, এটা আমাদের বইয়ের শিরোনামের তৃতীয় অংশে নিয়ে যায়, প্লেন্টি বা প্রাচুর্য। আমাদের হাতে আরও কিছু অস্পষ্ট টুকরো আছে, যেমন ধরুন ফ্যান্ট, এটা কি ট্রায়ামফেন্ট বা বিজয়ী শব্দের অংশ হতে পারে? আরেক জায়গায় আছে ইসগু, এটা কি is good বা ভালো বোঝাতে চাইছে? এই ভাঙা শব্দগুলো থেকে প্রাচুর্যের ধারণাটা কিভাবে জুড়তে পারি আমরা?
দেখুন, এই খণ্ডাংশগুলো কিন্তু আগেরগুলোর চেয়েও বেশি অস্পষ্ট, তাই এখানে আমাদের অনুমানটা একটু মানে সতর্কভাবে করতে হবে। তবে যদি আমরা ধরে নিই যে ফ্যান্ট আসলেই ট্রায়ামফেন্ট বা বিজয়ী আর ইসগু হল is good, ভালো, তাহলে কিন্তু এগুলো আগের আলোচনার সাথে বেশ সুন্দরভাবে মিলে যায়। ট্রায়ামফেন্ট শব্দটা হয়তো দারিদ্র্য বা অন্য কোনো বাধা জয় করার পর যে সাফল্য আসে সেটার দিকে ইঙ্গিত করছে, আর is good হয়তো সার্বিকভাবে জীবনের একটা ভালো অবস্থা বা ভালো অভিজ্ঞতার কথা বলছে, যেখানে অভাব নয়, প্রাচুর্যই মূল কথা।
তাহলে এই প্রাচুর্য বা প্লেন্টি বলতে শুধু টাকা পয়সার কথাই বোঝানো হচ্ছে, নাকি এর মানে আরও বড় কিছু?
সাধারণত মার্ডেনের মতো লেখকদের কাছে প্লেন্টি বা প্রাচুর্য শুধু আর্থিক সমৃদ্ধিতে আটকে থাকে না। এটা একটা সার্বিক ভালো থাকার ধারণা। এর মধ্যে ভালো স্বাস্থ্য থাকতে পারে, সুযোগ আসতে পারে, ভালো সম্পর্ক, মনের শান্তি, নিজের ভেতরের শক্তির বিকাশ, মানে জীবনে যা কিছু ভালো যা আমরা চাই। আমার মনে হয় ট্রায়ামফেন্ট আর ইজ গুডের মতো শব্দগুলো সম্ভবত এই সার্বিক সমৃদ্ধি বা জীবনের এই পজিটিভ দিকটার কথাই বলছে। এটা হলো সেই অবস্থা যা মানসিক শক্তি পাওয়ার ব্যবহার করে এবং ভেতরের শান্তি পিস অর্জনের মাধ্যমে পাওয়া যায়। চিন্তার শক্তি দিয়ে দারিদ্র্যের কন্ডিশন পাল্টে ফেলে বিজয়ী হওয়া, এটাই হয়তো প্লেন্টি পাওয়ার রাস্তা।
এই পর্যন্ত যা আলোচনা হলো তাতে মনে হচ্ছে মার্ডেন একটা কারণ আর ফলের সম্পর্ক দেখাচ্ছেন, মানে পজিটিভ চিন্তা আর মানসিক শক্তি থেকে শান্তি আসে, আর তার থেকে আসে প্রাচুর্য। কিন্তু জীবন তো সবসময় এত সহজ পথে চলে না। চ্যালেঞ্জ থাকে, ভয় থাকে, বাধা থাকে। সেরকম কিছুর ইঙ্গিত কি এই ছেঁড়া পাতাগুলোতে আছে? যেমন ধরুন এক জায়গায় গ্রেট পাওয়ার বা বিশাল শক্তির কথা দেখলাম, আবার আর এক জায়গায় মর্টালেস্ট শব্দটাও দেখা যাচ্ছে। এর মানে তো হতে পারে সবচেয়ে মারাত্মক বা চরম কিছু। এই শব্দগুলো কিসের ইঙ্গিত দেয়?
খুব ভালো একটা পয়েন্ট ধরেছেন। জীবনের কঠিন দিকগুলো বাদ দিলে তো ছবিটা সম্পূর্ণ হয় না।
গ্রেট পাওয়ার আর মর্টালিস্ট, এই শব্দগুলো সম্ভবত সেই কঠিন বাস্তবতার দিকেই ইশারা করছে। মর্টালিস্ট শব্দটা হয়তো জীবনের সবচেয়ে বড় চ্যালেঞ্জগুলোর কথা বলছে, গভীরতম ভয় বা খুব মারাত্মক কোনো বাধা। এটা হতে পারে ব্যর্থতার ভয় ধরুন, বা মৃত্যুর ভয়, চরম দারিদ্র্য অথবা লোকের সমালোচনার ভয়। এই কঠিন বা চরম পরিস্থিতিগুলোর অস্তিত্ব মার্ডেন অস্বীকার করছেন না।
তাহলে গ্রেট পাওয়ার শব্দটা, ওটা কি এই মারাত্মক বাধার বিপরীতে কোনো শক্তি?
একদম তাই মনে হচ্ছে। গ্রেট পাওয়ার সম্ভবত সেই ভেতরের মানসিক বা বলতে পারেন আধ্যাত্মিক শক্তির কথা বলছে, যা এই মর্টালিস্ট বা মারাত্মক চ্যালেঞ্জগুলো পার করার জন্য দরকার। এটা সেই একই শক্তি যা নিয়ে আমরা শুরু থেকে কথা বলছি, চিন্তার শক্তি, বিশ্বাসের শক্তি, ইচ্ছা শক্তি। মার্ডেন সম্ভবত এটাই বলতে চাইছেন যে জীবনের চ্যালেঞ্জগুলো যতই মারাত্মক হোক না কেন, মানুষের ভেতরেও একটা বিশাল শক্তি বা গ্রেট পাওয়ার আছে, যা দিয়ে সেই বাধা পেরোনো যায়। তাই এই শব্দগুলো হয়তো ভয় দেখানোর জন্য নয়, বরং ভেতরের শক্তিটাকে জাগিয়ে তুলে ভয়কে জয় করার জন্যই বলা। পুরো ছবিটা দেখলে মনে হয় তিনি জীবনের সমস্যাগুলো স্বীকার করে নিয়েই সেগুলোকে মানসিক শক্তি দিয়ে জয় করার পথ দেখাচ্ছেন।
তাহলে সব মিলিয়ে ব্যাপারটা দাঁড়াচ্ছে যে মার্ডেনের দর্শন অনুযায়ী আমাদের মানসিকতাই হলো আসল চালক। চিন্তা শুধু ভাবনাই নয়, এটা একটা ক্ষমতা যা আমাদের শান্তি দিতে পারে, বাধা পেরোনোর শক্তি দিতে পারে, আর শেষ পর্যন্ত জীবনে প্রাচুর্য আনতে পারে। দারিদ্র্য বা ভয় এগুলো আসলে পরিবর্তনযোগ্য অবস্থা, যদি আমরা আমাদের ভেতরের সেই গ্রেট পাওয়ার বা বিশাল শক্তি ব্যবহার করতে শিখি। এই ছেঁড়া পাতাগুলো থেকে এর বেশি হয়তো বোঝা কঠিন, কিন্তু একটা মূল সুর যেন স্পষ্ট হয়ে উঠছে, তাই না?
একদম। এই বিচ্ছিন্ন অংশগুলো থেকে আমরা অরিসন সোয়েট মার্ডেনের পুরো চিন্তাভাবনা হয়তো জানতে পারছি না, কিন্তু একটা খুব শক্তিশালী বার্তা কিন্তু বারবার উঠে আসছে। সেটা হলো, আমাদের ভিতরের জগৎটাই আমাদের বাইরের জগৎটাকে তৈরি করে। চিন্তা, বিশ্বাস, কল্পনা এগুলোই হলো সেই উপাদান যা দিয়ে আমাদের জীবনের ভালো মন্দ অভিজ্ঞতা তৈরি হয়। শান্তি, শক্তি, প্রাচুর্য এগুলো বাইরে থেকে আসে না, এগুলো আমাদের ভেতর থেকেই তৈরি হয়। দারিদ্র্য, ভয় বা অন্য কোনো সীমাবদ্ধতা এগুলোকে আমরা বাইরের পরিস্থিতি বলে মনে করলেও এগুলোর উপর আমাদের মানসিকতার একটা গভীর প্রভাব আছে। আর একটা পজিটিভ, দৃঢ়, আশাবাদী মন নিয়ে এই বাধাগুলো পেরোনোর একটা প্রতিশ্রুতি বা সম্ভাবনা সবসময়ই থাকে। আর সবচেয়ে মজার ব্যাপার কি বলুন তো, এই ধারণাগুলো প্রায় সবাশো বছর আগের, কিন্তু আজকের দিনেও কি আশ্চর্য রকম প্রাসঙ্গিক। আজকাল আমরা যে পজিটিভ সাইকোলজি বা সেলফ হেল্প বা মননশীলতার চর্চার কথা শুনি, তার অনেক কিছুরই কিন্তু শিকড় খুঁজে পাওয়া যায় মার্ডেনের মতো লেখকদের এই পুরনো কথাগুলোর মধ্যে। হয়তো শব্দগুলো অন্য, বলার ধরন আলাদা, কিন্তু মূল সুরটা একই রয়ে গেছে। যারা কোনো বিষয়ে দ্রুত মূল ধারণাটা পেতে চান বা ক্লাসিক্যাল চিন্তাভাবনার নির্যাসটা বুঝতে চান, তাদের জন্য এই ধরনের পুরনো লেখার বিশ্লেষণ কিন্তু বেশ কাজের হতে পারে।
এটা দেখায় যে মানুষের ভালো থাকা বা উন্নতি করার কিছু মৌলিক ভাবনা আসলে সময়কে জয় করে টিকে থাকে। ইউনিভার্সিটি অফ ক্যালিফোর্নিয়ার লাইব্রেরির ধুলোমাখা এই বইটা সেই চিরন্তন জ্ঞানেরই একটা অংশ।
তাহলে আজকের এই খনন কার্য থেকে আমরা মার্ডেনের যে মূল বার্তাটা পেলাম, সেটা হলো আমাদের চিন্তার শুধু মাথার ভেতরেই সীমাবদ্ধ থাকে না, এর একটা বাস্তব প্রভাব আছে। আমাদের মানসিকতাই হল শান্তি, শক্তি আর প্রাচুর্যের আসল উৎস। পরিস্থিতি যতই কঠিন হোক না কেন, তাকে বদলানোর ক্ষমতা আমাদের চিন্তার মধ্যেই আছে। আলোচনা তো শেষ হলো, কিন্তু একটা প্রশ্ন শ্রোতাদের জন্য রেখে যেতে চাই। আমরা প্রায়শই বাইরের পরিস্থিতিকে বা অন্যকে দোষ দিই নিজেদের অবস্থার জন্য। কিন্তু মার্ডেনের এই ছেঁড়া পাতার কথাগুলো শোনার পর একবার ভেবে দেখুন তো, আমাদের জীবনে যা ঘটছে তার ওপর আমাদের চিন্তার আসলেই ঠিক কতটা নিয়ন্ত্রণ আছে? আর আমরা কি সেই নিয়ন্ত্রণটা মানে সচেতনভাবে ব্যবহার করছি? এই ভাবনাটা হয়তো আমাদের প্রতিদিনকার জীবনকে একটু অন্যভাবে দেখতে সাহায্য করতে পারে।